বাংলাদেশের এক ছোট্ট গ্রাম থেকে উঠে আসা একটি স্বপ্ন, যে স্বপ্নকে কেউ থামাতে পারেনি, না সমাজ, না সীমাবদ্ধতা, না অভাব। তার নাম Mumtahina Karim meem, একজন কিশোরী যিনি বইয়ের পাতার বাইরে শিখেছেন প্রযুক্তির ভাষা, নিজের হাতে বানিয়েছেন রোবট, কোড করেছেন স্কুলের ওয়েবসাইট, আর শেষমেশ জায়গা করে নিয়েছেন যুক্তরাষ্ট্রের পঁচিশটি বিশ্ববিদ্যালয়ের মেধা তালিকায়। এই গল্প শুধুই একটি মেয়ের নয়, এটা সম্ভাবনার, লড়াইয়ের আর এক বাংলাদেশের গল্প, যে বাংলাদেশ প্রতিদিন নতুন করে স্বপ্ন দেখে আর সেই স্বপ্নকে সত্যি করেও দেখায়। মিম জন্মগ্রহণ করেন চট্টগ্রামের রাঙ্গুনিয়া সরফভাটা গ্রামে এবং বড় হয়েছেন চট্টগ্রাম শহরে। ছোটবেলায় বাড়ির বড় দেয়াল থেকে প্রথম ক্যানভাস হিসেবে অনুপ্রাণিত হয়েছিলেন। বাড়ির বেড়া থেকে উঠোন পর্যন্ত রং তুলি নিয়ে দৌড়াতেন। ক্লাস থ্রি এ পড়াকালীন তিনি মায়ের ল্যাপটপে মাইক্রোসফট পেইন্ট দিয়ে ডিজিটাল আঁকাআঁকি শুরু করেন। পরে ইউটিউব দেখে এইচটিএমএল ও সিএসএস শেখেন। এভাবেই প্রথম কোডিংয়ের সঙ্গে পরিচয় ঘটে। ক্লাস সেভেনে নিজের স্কুলের জন্য একটি ওয়েবসাইট তৈরি করেন। এটি প্রথম সৃজনশীল প্রযুক্তিগত কাজ ছিল, যে কাজ স্কুল জুড়ে আলোড়ন সৃষ্টি করেছিল। ক্লাস নাইনে তিনি প্রতিষ্ঠা করেন পঁয়ষট্টি সদস্যের প্রোগ্রামিং ক্লাব। নেতৃত্ব দিয়ে দলের সঙ্গে জাতীয় পর্যায়ে পুরস্কার জিতেছেন। করোনাকালে মিম রোবোটিক্স আগ্রহী হন। নিজের সঞ্চয় থেকে আরডুইনো কিট ও সেন্সর কিনে তৈরি করেন একাধিক ছোট প্রজেক্ট। কিবো নামের খাদ্য পরিবেশনকারী রোবট, স্মার্ট ডাস্টবিন ও সর্বোচ্চ স্তরের সংকেত অনুযায়ী হাত নাড়ানোর রোবট সহ বেশ কিছু প্রজেক্ট। তার নিজস্ব ঘর সাজিয়ে বানিয়ে সাজান একটি হোম ল্যাব, যেখানে ক্রিকেট নয়, প্রযুক্তিতে অনুপ্রেরণা খুঁজেছিলেন। অঙ্কুর সোসাইটি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসিতে জিপিএ ফাইভ পান এবং কাপাসগোলা মহিলা কলেজ থেকে এইচএসসি সম্পন্ন করেন। বিতর্ক, সাহিত্য, সঙ্গীত, চিত্রাঙ্কন, বিজ্ঞান মেলায় অংশগ্রহণ ও পুরস্কার গ্রহণে সমান সক্রিয় ছিলেন। ছোটবেলায় বাবা মায়ের সঙ্গে বিদেশ সফরে গিয়ে মা একটি সুনামধন্য বিশ্ববিদ্যালয় দেখিয়ে বলেন, সঠিক আবেদনের মাধ্যমে আমরাও তা অর্জন করতে পারি। এভাবেই স্বপ্নদৃষ্টির বীজ বুনেছিলেন তিনি। এসএটি, টোয়েফেল, রিকমেন্ডেশন লেটার থেকে অ্যাপ্লিকেশনের প্রস্তুতি সব কিছু নিজে সামলান। দুই হাজার পঁচিশ সালের জুন জুলাইয়ের মধ্যে যুক্তরাষ্ট্রের পঁচিশটি বিশ্ববিদ্যালয় ও লিবারেল আর্টস কলেজ থেকে অফার লেটার পান, যার মধ্যে উল্লেখযোগ্য হল Hendrix College, মোট স্কলারশিপের মূল্য ছিল three point three million U S D, যা বাংলা টাকায় প্রায় ছত্রিশ কোটি টাকা। Hays Memorial স্কলারশিপ হলো একটি অত্যন্ত মর্যাদাপূর্ণ ভর্তি বৃত্তি। প্রতি বছর চারজন আন্তর্জাতিক শিক্ষার্থী মর্গে মার্গে এটি পাওয়া যায়। মিম ছিলেন সেই বিশ্বব্যাপী চয়ন করা চারজনের এবং চারজনের একজন এবং প্রথম বাংলাদেশি হিসেবে এ সম্মান অর্জন করেন। এই স্কলারশিপ চার বছরে যাবতীয় টিউশন, থাকা খাওয়া খরচ সহ আনুমানিক বছরে প্রায় চুয়ান্ন হাজার ডলার করে প্রদান করে। কমন অ্যাপের মাধ্যমে আবেদন করে Hendrix কলেজে, এরপর লিখিত আবেদন, ব্যক্তিগত রচনা ইত্যাদি, ইংরেজি দক্ষতা ও প্রভাবশালী কথোপকথন ও জুম ইন্টারভিউ সব পর্যায়ে উত্তীর্ণ হতে হয়। মার্চ মাসে তাকে জানানো হয় যে তিনি নির্বাচিত হয়েছেন Hays Memorial স্কলারশিপের জন্য। মিম বলেছেন, পরিশ্রম পরিশ্রমের আগুনে নিজেকে যারা পুড়তে পারে, একদিন তারা হীরায় পরিণত হয়। স্বপ্ন সেটা নয় যা মানুষ ঘুমিয়ে দেখে, স্বপ্ন হলো যেটা মানুষকে ঘুমাতে দেয় না। তার পরামর্শ, শুধু একাডেমিক রেজাল্ট নয়, প্রয়োজন সৃজনশীলতা, আত্মবিশ্বাস, সমাজে প্রভাব ও নেতৃত্বের অভিজ্ঞতা। মুমতাহিনা করিম মীমের এই যাত্রা বাংলাদেশে অনুপ্রেরণার প্রভাব প্রবল শক্তি হয়ে উঠেছে। এক তরুণী হিসেবে প্রমাণ করেছেন, সঠিক পরিকল্পনা ও মনোবল থাকলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেও বিশ্বমঞ্চে জায়গা করে নেওয়া সম্ভব।